সন্তানকে শুধু পড়াশোনায় নয়, এই ৫টি জীবনের শিক্ষা দাও, তাহলে সে সফল হবে। তুমি হয়তো তোমার সন্তানকে ভালো স্কুলে পড়া, সুন্দর জামা কিনে দাও আর ভাবো ওর ভবিষ্যৎ তৈরি হচ্ছে। কিন্তু একবার ভাবো তো, যে সন্তান বই মুখস্থ করে ভালো নম্বর পাচ্ছে, সে কি জীবনের মুখোমুখি হতে পারবে? সে কি জানে কষ্ট কাকে বলে? সে কি জানে মানুষের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা বা দায়িত্ব কি? আজ এই ভিডিওতে আমি বলবো, সন্তান শুধু পড়াশোনাই নয়, জীবনে এমন ৫টি শিক্ষা দাও যেগুলো না শিখলে সে হয়তো চাকরি পাবে কিন্তু জীবনে সফল হতে পারবে না। শেষ পর্যন্ত শোনো, কারণ এই ৫টি শিক্ষা তোমার সন্তানের জীবন বদলে দিতে পারে। নাম্বার 1, মানুষের শ্রদ্ধা করতে শেখাও, কারণ শিক্ষা যতই বড়ই হোক অহংকার সব নষ্ট করে দেয়। আজকাল আমরা সন্তানকে বলি, তুই ভালো পড়াশোনা কর তাহলে সফল হবি, কিন্তু কেউ বলে না মানুষের শ্রদ্ধা করো তাহলে বড় হবে। যে সন্তান বাবা মার প্রতি কটু কথা বলে, শিক্ষকের প্রতি অসম্মান করে, সে কখনো সত্যিকারের সফল হতে পারে না। তাকে শেখাও যে কাজ তুমি করো সেটি ছোট নয়। যে মানুষ তোমার জন্য কিছু করে তাকে ধন্যবাদ দিতে শেখো। জীবনের সব বড় দরজা খোলে ভদ্রতা আর সম্মান দিয়ে। একদিন সে যখন সমাজে কাজ করবে, এই শিক্ষাই তাকে সবার প্রিয় করে তুলবে। নাম্বার 2, ব্যর্থতাকে ভয় না পেতে শেখাও, কারণ সফলতা আসলে কষ্টের মাধ্যমে লুকিয়ে থাকে। APJ Abdul Kalam বলেছেন, যে মানুষ কখনো ব্যর্থ হয়নি সে আসলে জীবনে কিছুই শিখেনি। আজকের বাবা মা চায় তাদের সন্তান যেন কষ্ট না পায়, কিন্তু মনে রাখো, কষ্টই মানুষের শক্ত করে। সন্তান যখন পড়ে যাবে তখন তাকে তুলে দাঁড়াও, কিন্তু বুকে টেনে বলো না সব ঠিক আছে, বরং বলো, দেখো তুমি এই ভুল থেকে কি শিখলে। যে সন্তান ব্যর্থতার মধ্যেও শান্ত থাকে, চেষ্টা চালিয়ে যায়, সে একদিন সবাইকে অবাক করে সফল হবে। তাকে শেখাও হার মানা মানে শেষ নয়, এটা নতুন শুরু। নাম্বার 3, নিজের দায়িত্ব নিজে নিতে শেখাও, কারণ স্বাধীনতা মানে দায়িত্ব। অনেক বাবা মা ভাবে সন্তানকে ভালোবাসা মানে তার সব কাজ নিজে করে দেওয়া, কিন্তু এতে সন্তান শেখে না আমি পারি। ছোট থেকে তাকে শেখাও নিজের ব্যাগ নিজে গুছানো, নিজের জিনিস সামলানো। এটা ছোট ব্যাপার মনে হলেও এর ভিতরে আছে নিজেকে গড়ে তোলার শক্তি। একদিন সে যখন সমাজে যাবে তখন সে তাকে পথ দেখাবে না। যে সন্তান ছোট থেকে নিজের দায়িত্ব নিতে শিখে সে কোনো অবস্থাতে অন্যের উপর নির্ভরশীল হয় না। এটা জীবনের সবচেয়ে বড় শিক্ষা। নাম্বার 4, সত্য বলার সাহস শেখাও, কারণ মিথ্যা হয়তো বাঁচায় কিন্তু চরিত্র নষ্ট করে। অনেক সময় আমরা নিজের সন্তানকে শেখাই, বাবা এখন মিথ্যে বলে দে, না হলে বকা খেতে হবে। কিন্তু এই ছোট মিথ্যে বড় হয়ে যায় একদিন এমন এক অভ্যেসে যা থেকে সে মুক্তি পায় না।
তাকে শেখাও সত্য বলা মানে সাহস, ভুল করলে স্বীকার করা মানে দুর্বলতা নয়, বরং শক্তির পরিচয়। একজন সৎ মানুষ হয়তো সাময়িক কষ্ট পায়, কিন্তু একদিন সে নিজের চোখে নিজের দিকে তাকাতে পারে গর্ব নিয়ে। এই চরিত্র একদিন তাকে প্রকৃত সফল করে তোলে। নাম্বার 5, মানুষকে ভালোবাসতে শেখাও, কারণ সম্পর্কই জীবনের আসল সম্পদ। আজকের যুগে সবাই চায় সাকসেস মানে পজিশন, কিন্তু কেউ শেখায় না কম্প্যাশন। তোমার সন্তান যদি শুধু নিজের জন্য বাঁচে, তাহলে সে একদিন হয়তো বড় অফিসার হবে, কিন্তু ভিতরে থাকবে ফাঁকা। তাকে শেখাও মানুষকে ভালোবাসো, সাহায্য করো, কারো মুখে হাসি ফোটাও। এই ভালোবাসাই তাকে এমন মানুষ বানাবে যে অন্যের জীবনে আলো জ্বালাবে। আর তখনই বলা যাবে তোমার সন্তান শুধু সফল নয়, সার্থক। মনে রেখো, সন্তান হাতে বই দিও, কিন্তু তার হৃদয়ে রাখো মানুষ হওয়ার শিক্ষা। কারণ পড়াশোনা তাকে হয়তো ডিগ্রি দেবে, কিন্তু এই ৫টি শিক্ষা তাকে দেবে মানবতা, আত্মবিশ্বাস আর জীবনের জয়। তুমি আজ যা শেখাবে, কাল সেই শিক্ষাই তোমার সন্তান হয়ে তোমার সামনে ফিরে আসবে। তাই আজ থেকে শুরু করো সন্তান শুধু পড়াশোনায় নয়, জীবনের শিক্ষা দিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, কয়েক বছর অবশ্যই আপনার মতামতটা লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।